নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য পালং শাক দিয়ে ডালের রেসিপি। এটা বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এখানে আমি হাফ কাপ মতন ছোলার ডাল আর হাফ কাপ মতন অড়হর ডাল নিয়েছি। ডাল দুটোকে খুব ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট মতন। প্রেশার কুকারে ডাল দিয়ে এখানে আমি হাফ কাপ করে দুটো ডাল নিয়েছি, মোট এক কাপ ডাল। এক কাপ ডালের জন্য দু কাপ জল, সামান্য পরিমাণে নুন, হলুদ আর অল্প একটু তেল দিয়ে চারটে সিটি দিয়ে ডালটাকে আমরা সেদ্ধ করে নেব। রুটি ছাড়াও পরোটা অথবা জিরে রাইস বা নর্মাল ভাত দিয়েও কিন্তু এই ডাল খেতে দারুণ লাগে। আপনারা ইচ্ছা করলে এই রেসিপিটা মুসুর অথবা মুগের ডাল দিয়েও কিন্তু করতে পারেন। দুটো ডাল না মিশিয়ে যে কোনো একটা ডাল দিয়েও কিন্তু এই রেসিপিটা করা যায়। তারপরে এখানে আমি আড়াইশো গ্রাম মতন পালং শাক নিয়েছি। শাকটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে শাকটাকে কুচি কুচি করে কেটে নেব। ডাল সেদ্ধ হয়ে গেলে আমরা হাতা বা খুন্তির পেছন দিকটা দিয়ে ডালটাকে একটুখানি ঘেঁটে নেব। এবারে কড়াইতে সাদা তেল গরম করে এর মধ্যে আমরা এক চামচ সাদা জিরে ফোড়ন দেব আর হাফ চামচ আদা বাটা দেব। জিরে আর আদা একটুখানি নাড়িয়ে নিয়ে আমরা এর মধ্যে কুচি করে রাখা শাকটাকে দিয়ে দেব। শাক দিয়ে খুব ভালো করে আমাদের একটু কষতে হবে। সামান্য পরিমাণ নুন দেব। শাক দেওয়ার পরে স্বাদমতো নুন দিয়ে শাকটা নরম হওয়া পর্যন্ত আমরা এই রান্নাটা হতে দেব। শাক নরম হয়ে গেলে আমরা এখানে টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেব। এই তিনটে মশলা দেওয়ার পরে খুব ভালো করে আমাদেরকে এই শাকের সাথে ওটা মিশিয়ে নিতে হবে। সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে ভালো করে পালং শাকের সাথে মিশিয়ে নিয়ে এবারে আমরা সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দেব। ডালটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে প্রেশার কুকারে সামান্য পরিমাণে জল দিয়ে প্রেশার কুকারটা ভালো করে ধুয়ে নিয়ে আমরা সেই জলটা ডালের মধ্যে দিয়ে ডালটাকে টকবক করে ফোটাতে পারবো। এই ডালটা সাধারণত একটু ঘন হয়, কারণ এটা রুটি বা পরোটা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তবে যদি আপনারা জিরা রাইস বা এমনি নর্মাল রাইসের সাথে খেতে চান তাহলে জলের পরিমাণটা এখানে একটুখানি আপনাদের বেশি দিতে হবে।
এখানে আমাদের পালং শাক দিয়ে ডাল তৈরি হয়ে গেছে। এবারে আমরা এই ডালটাকে একটা পরিবেশন পাত্রের মধ্যে ঢেলে রাখব। এবারে একটা ফ্রাইং প্যান আমরা এখানে গরম করে নেব। তার মধ্যে আমরা এক চামচ ঘি দেব। ঘি গরম হলে হাফ চামচ করে সাদা জিরে, কসুরি মেথি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে মাঝারি আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে এইভাবে ডালের উপর আমরা চামচ দিয়ে এই ঘিটাকে ছড়িয়ে দেব। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। তাহলে আজকের মতন আসি, নমস্কার।